Hello friends, welcome to SM Study Point. Friends, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের কাছে জিওগ্রাফি থেকে TET-2। টপিকটা হলো concept of hazard and disaster, অর্থাৎ দুর্যোগ এবং বিপর্যয়। ঠিক আছে, প্রথমে কনসেপ্ট আছে, শেষে অনেকগুলি গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা আছে। আশা করি ভিডিওটা যদি স্কিপ না করে দেখো, হ্যাজার্ড অ্যান্ড ডিজাস্টার থেকে যদি কোশ্চেন আসে তোমরা অবশ্যই আনসার করতে পারবে। আর যারা যারা আমার কাছ থেকে নোট নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নোটটা যদি তোমাদের কাছে ভালো লাগে তারপরে নিয়ে যেতে পারো। যারা যারা নোটটা নিয়েছো অবশ্যই তোমরা নোটটার সঙ্গে মিলিয়ে দেখে নেবে। প্রথমে আমি ক্ষমা প্রার্থী যে আমি যে জায়গাতে থাকি এখানে কীর্তন শুরু হয়েছে, কীর্তনে কিছুটা আওয়াজ হয়তো বা শুনতে পারো, তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেই কাজে আসবে। ফ্রেন্ডস, আরেকটা কথা বলে রাখছি, তোমাদের জন্য একটা গুড নিউজ। তোমরা অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করতে চেষ্টা করেছো এবং যোগাযোগ করেছো যে টেটের জন্য কোচিং দেওয়ার জন্য। তো তোমাদের কথা চিন্তা করে এবং অনেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছো যে পড়ানোর জন্য, টেটের জন্য। তো এই রিসেন্টলি কিছুদিনের মধ্যে আমি একটা বেস্ট স্টার্ট করতে যাচ্ছি টেটের জন্য। তোমাদের যদি ইচ্ছে হয় অবশ্যই আসতে পারো বিদ্যাসাগরে এবং কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে নিতে পারো। তোমরা ক্লাস করে 10 ডেজের মতো যদি ক্লাস করে তোমাদের কাছে ভালো লাগে তারপরেই আসবে, কন্টিনিউ করবে। এবং আমি চাই না তোমাদের কাছ থেকে টাকাটা যেন অযথা নষ্ট হয়। তোমরা ক্লাস করে এবং মক টেস্ট দিয়ে তোমাদের কাছে যদি মনে হয় যে টেটের জন্য সাফিসিয়েন্ট, তাইলেই তোমরা আসবে, এটাই তোমাদেরকে বলার। প্রথমে কি বলা হয়েছে দেখো, প্রাকৃতিক দুর্যোগের সংজ্ঞা। ঠিক আছে, এখানে বলা হয়েছে যে সকল ঘটনাসমূহ প্রাকৃতিক অথবা মানবীয় কারণে সৃষ্টি হয় এবং প্রাকৃতিক পরিবেশের মধ্যে হঠাৎ পরিবর্তন নিয়ে আসে এবং যার প্রভাবে প্রাকৃতিক পরিবেশ ও জীবমণ্ডলের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে বা পরবর্তীকালে পরিবেশের গুণগত মান ও জীবন্ত প্রাণীকুল হ্রাস পেতে পারে, তখন তাকে প্রাকৃতিক দুর্যোগ বা ন্যাচারাল হ্যাজার্ড বলে। ঠিক আছে, আশা করি জায়গাটা একদম ভালো করে বুঝতে পেরেছো। নেক্সট কি আছে আমাদের কাছে, দুর্যোগ শব্দটির অর্থ। ঠিক আছে, ইংরাজি হ্যাজার্ড শব্দটি ফরাসি ও আরবি শব্দ এজেড হ্যাজার্ড থেকে উৎপত্তি, যার অর্থ অপ্রত্যাশিত বা দৈব ঘটনা। ঠিক আছে, যাকে বলা হয় লাক। ঠিক আছে, অর্থাৎ দুর্যোগ শব্দের অর্থ অপ্রত্যাশিত বা দৈব ঘটনা। অপ্রত্যাশিত যেটা আমরা আশা করিনি, এটাকে বলা হয় দুর্যোগ। ঠিক আছে, উদাহরণ হিসেবে দেখো এখানে বোঝার চেষ্টা করো, ভূমিকম্প, অগ্নুদ্গম, খরা, বন্যা ইত্যাদি দুর্যোগ জীবন ও সম্পদ হানির বিপুল সম্ভাবনার ক্ষেত্রে প্রস্তুত করে। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, বিপর্যয়ের সংজ্ঞা, ঠিক আছে, বিপর্যয়ের সংজ্ঞার মধ্যে কি আছে? দুর্যোগের পরিণতি বা ফলকে সাধারণত বিপর্যয় বলে। পরিণতি বা ফলকে বিপর্যয় বলা হয়ে থাকে। ডিজাস্টার শব্দটি এসেছে ফরাসি শব্দ ডিজাস্টার থেকে, ঠিক আছে। এখানে ড্যাশের অর্থ হলো ব্যাড বা ইভিল, যাকে বলা হয় মন্দ, এবং এসটিআর এর অর্থ হলো স্টার বা তারা, ঠিক আছে, তারা বলা হয়। অর্থাৎ এক কথায় বলা যায় ডিজাস্টার শব্দের অর্থ মন্দ বা শয়তান, ঠিক আছে। অতীতে মানুষ বিশ্বাস করত যে শয়তান তারার প্রভাবেই প্রাকৃতিক বিপর্যয় ঘটে। আর অতীতে নাকি মানুষে মনে করত যে শয়তান তারার প্রভাবেই নাকি প্রাকৃতিক বিপর্যয় ঘটে থাকতো। আশা করি জায়গাটা বুঝতে পেরেছ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর ভাষায় বিপর্যয় হলো এমন এক ঘটনা যার জন্য অর্থনৈতিক ক্ষয়ক্ষতি, মানুষের মৃত্যু এবং স্বাস্থ্যের অবনতি ঘটে এবং যেখানে অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে স্বাস্থ্য বিষয়ক পরিষেবা দিতে হয়, ঠিক আছে। এটা হলো WHOর ভাষায়, ঠিক আছে। আশা করি জায়গাটা পর্যন্ত ক্লিয়ার হয়েছে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, এখানে বলা হয়েছে প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে পার্থক্য, ঠিক আছে। নাম্বার ওয়ানে বিপর্যয়ের কোনো নির্দিষ্ট সীমারেখা থাকে না। বলা হয়েছে বিপর্যয়ের কোনো নির্দিষ্ট সীমারেখা থাকে না, যেখানে সংঘটিত হয় সেখানে হাজার হাজার অথবা লক্ষাধিক মানুষের ক্ষয়ক্ষতি হয় অথবা হতে পারে, কিন্তু দুর্যোগের প্রভাব এত ভয়ঙ্কর হয় না, ক্ষুদ্র অঞ্চলে সীমিত মানবীয় পরিবেশে সংঘটিত হয়। বলা হয়েছে দুর্যোগের প্রভাবটা এতটা ভয়ঙ্কর হয় না যেখানে যে জায়গাতে ক্ষুদ্র অঞ্চলে সীমিত বা মানবীয় পরিবেশকে সংগঠিত হয়। 3 নম্বরে কি বলা হয়েছে দেখো, দুর্যোগ আসলে বিপজ্জনক অবস্থা বা সরাসরি ভয়ের কারণ অথবা যার থেকে জীবন ও সম্পত্তির এমনকি পরিবেশের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। দুর্যোগের ফলে যে জায়গা থেকে মানুষের সরাসরি সম্পত্তির এবং জীবনহানির ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে। বিপর্যয় হলো দুর্যোগ পরবর্তী অবস্থা। আর বিপর্যয় কথাটা কি? বিপর্যয় হলো দুর্যোগ পরবর্তী অবস্থা যেখানে জীবন ও সম্পত্তির ক্ষয়ক্ষতির প্রশ্ন জড়িত, আর যে জায়গাতে জীবন এবং সম্পত্তির ক্ষয়ক্ষতির প্রশ্ন জড়িত আছে। নেক্সট কি বলেছে দেখো, 6 নাম্বার, দুর্যোগের প্রভাব স্বল্পস্থায়ী। আর দুর্যোগের প্রভাবটা হলো স্বল্পস্থায়ী, কিন্তু বিপর্যয়ের প্রভাব দীর্ঘস্থায়ী। আর বিপর্যয়ের প্রভাবটা হলো দীর্ঘস্থায়ী, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে 5 নাম্বার বলা হয়েছে যে কোনো বিপর্যয় আসলে দুর্যোগ দীর্ঘায়িত হওয়ার ফল অথবা দুর্যোগ বেশি দিন স্থায়ী হলে বিপর্যয় তত বেশি হবে। আর দুর্যোগ যতদিন বেশি স্থায়ী হবে বিপর্যয়টাও তত বেশি স্থায়ী হবে। যেমন একটানা ভারী বর্ষণ মানুষের অসুবিধা সৃষ্টি করে, যেমন একদিকে ভারী বর্ষণ যদি হয় মানুষের অসুবিধা সৃষ্টি করে, কিন্তু বিপদ সংকুল পরিস্থিতি যুক্ত হয়ে বন্যার পরিস্থিতি তৈরি হলে তা বিপর্যয় রূপে গণ্য হয়, ঠিক আছে। নাম্বার 6 নাম্বার, দুর্যোগ প্রাকৃতিক ঘটনা ক্ষয়ক্ষতির সম্ভাবনা। আর দুর্যোগটা কি হয়? প্রাকৃতিক ঘটনা, এটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা প্রচুর থাকে। তারপরে দেখো 7 নাম্বার, দুর্যোগ হলো পদ্ধতি এবং বিপর্যয় হলো তার ফল। আর দুর্যোগটা হলো একটা পদ্ধতি আর বিপর্যয়টা হলো তার ফল, ঠিক আছে। নেক্সট 8 নাম্বার, দুর্যোগের যে ক্ষয়ক্ষতি হয় তা জনজীবনের ততটা প্রভাব ফেলতে পারে না। আর দুর্যোগের মধ্যে যে ক্ষয়ক্ষতিটা হয়ে থাকে তা জনজীবনের মধ্যে ততটা প্রভাব ফেলতে পারে না। বিপর্যয়ের ফলে সামাজিক ও অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে পড়ে। আর বিপর্যয়ের ফলে সামাজিক এবং অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে পড়ে। কোনো অঞ্চলকে তার পূর্বের অবস্থানে ফিরে যেতে বেশ কয়েক বছর সময় লাগে, ঠিক আছে। এই যে দুর্যোগের ফলে ক্ষয়ক্ষতির ফলে কোনো একটা জায়গা তার আগের জায়গাতে ফিরে যেতে বেশ বছর সময় লেগে যায়, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে অপার্থিব বিপর্যয়, ঠিক আছে। বিভিন্ন মহাজাগতিক বস্তুসমূহের কারণে পৃথিবীতে যেসব বিপর্যয় ঘটে তাকে অপার্থিব বিপর্যয় বলে, ঠিক আছে। যেমন উল্কাপাত, এটা হলো অপার্থিব বিপর্যয়ের উদাহরণ। নেক্সট বিপর্যয় পরিমাপ। বিপর্যয় পরিমাপ দেখো, বিপর্যয় প্রাকৃতিক বা মানবীয় যে কোনো কারণেই হোক না কেন তার প্রভাব হয় খুবই ভয়াবহ। মানে প্রাকৃতিক কারণেই হোক এবং মানবীয় কারণেই হোক তার প্রভাবটা হবে ভয়াবহ। বিপর্যয় পরবর্তী ব্যবস্থা গ্রহণ এবং জরুরিকালীন কার্যকরী পরিকল্পনা তৈরির ক্ষেত্রে বিপর্যয় পরিমাপ গুরুত্বপূর্ণ খুবই। আর বিপর্যয়ের পরিমাপটা গুরুত্বপূর্ণ খুবই, ঠিক আছে। তারপরে নেক্সটে কি আছে দেখো, বিপর্যয় পরবর্তী ব্যবস্থা গ্রহণ। আর বিপর্যয়ের পরবর্তী সময়ে যে ব্যবস্থাগুলি গ্রহণ করা হয় এটা নিয়ে এখন আমরা আলোচনা করব। বিপর্যয় ব্যবস্থাপনার একটি অংশ হলো বিপর্যয় পূর্ববর্তী অবস্থা। বিপর্যয় যে কোনো কারণে ঘটুক না কেন, বিপর্যয় ঘটার পূর্ব মুহূর্তে নিম্নলিখিত ব্যবস্থা গ্রহণ বিপর্যয়ের ভয়াবহতাকে হ্রাস করতে পারে। আর আগে থেকে যদি আমরা প্রস্তুত থাকি তাহলে আমরা এটা ক্ষয়ক্ষতির পরিমাণটাকে অনেকটাই কমাতে পারবো, এটাকে বলা হয়েছে হ্রাস করতে পারে। ভবিষ্যদ্বাণী, ঠিক আছে, ভবিষ্যদ্বাণীর মধ্যে কি আছে দেখুন, বিপর্যয় যাতে স্থান ও কাল সাপেক্ষে দূর প্রসারী হতে না পারে সেই জন্য উন্নত প্রযুক্তির সাহায্যে বিপর্যয় সম্পর্কে ভবিষ্যদ্বাণী করা হয়, যাতে জীবন ও সম্পত্তির ক্ষয়ক্ষতি কমানো যায়। আগে থেকে প্রস্তুত থাকলে, যখন আমরা আগে থেকে একটা আভাস পেয়ে যাব তখন আমরা মানসিকভাবে প্রস্তুত থাকলে ক্ষয়ক্ষতির পরিমাণটা অনেকটাই কমানো যাবে, এটাই বলা হয়েছে এই জায়গাতে। নেক্সটে কি আছে দেখো, আবার মানবীয় বিষয়গুলির ক্ষেত্রে গবেষণামূলক পরিকল্পনা দ্বারা বিপর্যয় রোধ করা সম্ভব। আর মানুষের সৃষ্টি যে জায়গা থেকে হতে পারে, মানুষের দ্বারা সৃষ্টি বিপর্যয়গুলি এই জায়গাগুলিতে মানে পরিকল্পনার দ্বারা বিপর্যয় রোধ করা সম্ভব। উপগ্রহ মাধ্যমে বিপর্যয়ের আগাম সতর্কতা জানিয়ে দেওয়া হচ্ছে, যা বিপর্যয় মোকাবেলায় প্রধান ভূমিকায় নেয়। আর উপগ্রহের সাহায্যে এগুলি আগে থেকেই সতর্কবার্তা জানিয়ে দেওয়া হচ্ছে, যা মোকাবেলা করার জন্য অনেকটাই হেল্পফুল হচ্ছে, ঠিক আছে। তারপরে দেখো সরকারি কাঠামো পুনর্গঠন। আর সরকারি কাঠামোর যে পুনর্গঠন, এটার মধ্যে কি বলা হয়েছে, বিপর্যয়ের কারণ সম্পর্কে অনুধাবন বা পূর্বাভাসের মাধ্যমে সরকারি বিপর্যয় মোকাবিলার দপ্তর প্রয়োজন অনুযায়ী সংশ্লিষ্ট দপ্তরের সাথে যোগাযোগ স্থাপন করে বিপর্যয় মোকাবিলার স্বচ্ছ ভূমিকা পালন করতে পারে। আর বিপর্যয়ের যে তাদের যে সংশ্লিষ্ট দপ্তর তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করে যে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে যোগাযোগ ব্যবস্থা গুরুত্ব দান, ঠিক আছে। বলা হয়েছে বিপর্যয় পূর্ববর্তী সময়ে টেলিযোগাযোগ, টেলিভিশন, উপগ্রহের মাধ্যম যোগাযোগ, মাইক মাধ্যম প্রচার, গাড়ি, নৌকা ইত্যাদি ব্যবহার করে যাহা হাজার হাজার মানুষের প্রাণ বাঁচানো সম্ভব হয়। আর এইগুলি ব্যবহার করে অনেক মানুষের, হাজার হাজার মানুষের জীবন বাঁচানো সম্ভব হয়। ভারতের ভূসমলয় উপগ্রহ ইনস্যাট এর IA, IB, IC প্রভৃতি উপগ্রহগুলি যোগাযোগ ব্যবস্থায় অভূতপূর্ব উন্নতি ঘটিয়ে বিপর্যয় পূর্ববর্তী সময়ে তথ্যের সম্ভারের মাধ্যমে বিপর্যয় মোকাবিলাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। প্রাকৃতিক দুর্যোগ সর্বদা প্রাকৃতিক কারণে নাও হতে পারে। বলা হয়েছে প্রাকৃতিক দুর্যোগটা সবসময় প্রাকৃতিক কারণে নাও হতে পারে, মানবীয় কারণেও এই ক্ষেত্রকে প্রভাবিত করতে পারে। আর মানবীয় কারণেও এই ক্ষেত্রকে প্রভাবিত করতে পারে, যেমন মনুষ্য ক্রিয়াকলাপের ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি, অ্যাসিড বৃষ্টি, অরণ্য ছেদনের কারণে মৃত্তিকা ক্ষয় ইত্যাদি হলো প্রত্যেকগুলি মনুষ্য সৃষ্টির কারণে, ঠিক আছে। নেক্সট দেখো, আমরা এতক্ষণে যে আলোচনা করেছিলাম এই যে এটা কনসেপ্টটা শেষ হয়েছে। এখন গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলি, প্রায় 40-র উপরে যে কোশ্চেনগুলি এখন আলোচনা করব। দেখো কি আছে, প্রথমে নাম্বার 1-এ বিপর্যয় ব্যবস্থাপনা অঞ্চল হলো প্রারম্ভিক প্রস্তুতি, ঠিক আছে, প্রারম্ভিক প্রস্তুতি। ইংরেজি নাম্বার 2, ইংরেজি ডিজাস্টার কথাটিকে বাংলায় বলে বিপর্যয় বলা হয়, ঠিক আছে, বাংলায় বলা হয় বিপর্যয়। 3 নাম্বার, নিচের কোনটি মনুষ্যকৃত দুর্যোগের উদাহরণ? নিচের কোনটি মনুষ্যকৃত দুর্যোগের উদাহরণ? সাম্প্রদায়িক দাঙ্গায় সম্পদ ও জীবনহানি।
4 নাম্বার, বিপর্যয় সংক্রান্ত অনুসন্ধান পদ্ধতিটি, এটা হলো পূর্ব বিপর্যয় পর্যায়ের অন্তর্ভুক্ত, পূর্ব বিপর্যয় পর্যায়ের অন্তর্ভুক্ত। নেক্সট কি আছে আমাদের কাছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে 5 নাম্বার, পরমাণু বোমার বিস্ফোরণ যে ধরনের দুর্যোগ, এটা হলো মানব কর্মজাত দুর্যোগ, মানব কর্মজাত দুর্যোগ। প্রাকৃতিক বিপর্যয়ের উদাহরণ হলো বন্যা, ঠিক আছে, বন্যা। 7 নাম্বার, মাটির লবণাক্ততা বৃদ্ধি কোন ধরনের দুর্যোগ, এটা হলো মানুষ ও প্রকৃতিজাত, ঠিক আছে, মানুষ ও প্রকৃতিজাত। মরুভূমির সম্প্রসারণ যে ধরনের দুর্যোগ তা হলো মানুষ ও প্রকৃতিজাত, মানুষ ও প্রকৃতিজাত, ঠিক আছে। 9 নাম্বার, ঘূর্ণবাত যে ধরনের দুর্যোগ তা হলো প্রাকৃতিক দুর্যোগ, এটা কি প্রাকৃতিক দুর্যোগ। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে 10 নম্বর, নিচের কোনটি প্রাকৃতিক দুর্যোগের আভ্যন্তরীণ কারণ, এটা হবে ভূমিকম্প, ঠিক আছে। 11 নম্বর, আবহাওয়াজনিত বিপর্যয় হলো খরা, ঠিক আছে, আবহাওয়াজনিত বিপর্যয় হলো খরা। 12 নম্বর, নদী পাড়ের ভাঙ্গন যে ধরনের দুর্যোগ তা হলো মনুষ্য ও প্রাকৃতিকজাত, ঠিক আছে। 13 নম্বর, মানুষ ও প্রকৃতিজাত দুর্যোগের উদাহরণ হলো 10, ঠিক আছে, এগুলি হলো 10। মাটি ভেঙে পড়া। হিমানি সম্প্রপাত ড্যাশ দুর্যোগ, এটা হলো প্রাকৃতিক দুর্যোগ, ঠিক আছে, প্রাকৃতিক দুর্যোগ। নেক্সট কি আছে আমাদের কাছে 15 নাম্বার হবে, দেখো 15 নাম্বার, মরুভূমির সম্প্রসারণ যে ধরনের দুর্যোগ তা হলো মনুষ্য ও প্রাকৃতিজাত, ঠিক আছে, প্রকৃতিজাত। 16 নম্বর, ইংরাজি হ্যাজার্ড কথাটিকে বাংলায় বলে দুর্যোগ বলা হয়, ঠিক আছে। 17 নম্বর, উড়িষ্যার সুপার সাইক্লোন ঘটেছিল 1998, অর্থাৎ 1998 খ্রিস্টাব্দে, ঠিক আছে। ভারতে কত শতাংশ অঞ্চল ভূমিকম্প প্রবণ? এটা হবে 20%, অর্থাৎ 20%, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে 19 নম্বর, আবহাওয়া দপ্তরের হিসেব অনুযায়ী প্রকট করায় বৃষ্টিপাত হয় স্বাভাবিকের চেয়ে 50% কম, 50% কম হয়। 20, 2013 সালে ভারতের যে রাজ্যে হরপ্পা বান হয়েছিল তা হলো উত্তরাখণ্ডে, ঠিক আছে, উত্তরাখণ্ড। নিম্নলিখিত কোন দেশটি ভূমিকম্প প্রবণ? এটা হবে জাপান, ঠিক আছে, জাপান। এখানে অনেকগুলো অপশন থাকবে, জাস্ট আমি আনসারটাই লিখেছি। ভারতে খরা প্রবণ এলাকা হলো, এটা হবে 33%, অর্থাৎ 33%। 23 নাম্বার, যে গ্যাসের প্রভাবে ভোপালে দুর্ঘটনা ঘটেছিল তা হলো মিথাইল আইসোসায়ানেট, ঠিক আছে, মিথাইল আইসোসায়ানেট। চেরনোবিল পরমাণু কেন্দ্র বিস্ফোরণ ঘটে 1986, নিচের কোনটি প্রাকৃতিক বিপর্যয় নয়? জনবিস্ফোরণ, এটা প্রাকৃতিক বিপর্যয় নয়, ঠিক আছে। ডিজাস্টার শব্দটি এসেছে যে শব্দ থেকে তা হলো ফরাসি শব্দ থেকে। এটা অনেকগুলো অপশন দিবে, ফরাসি শব্দ, ল্যাটিন শব্দ, গ্রিক শব্দ, তাহলে ফরাসি শব্দ থেকে এসেছে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, এখানে বলা হয়েছে আধা প্রাকৃতিক দুর্যোগের একটি উদাহরণ হলো ভূমিধস, ঠিক আছে, ভূমিধস। বজ্রপাত যে ধরনের দুর্যোগ, এটা হলো প্রাকৃতিক দুর্যোগ। এটা কি? এটা হলো একটা প্রাকৃতিক দুর্যোগ। সম্প্রতিকালে ভয়াবহ সুনামি হয়েছিল ভারত মহাসাগরে। কোথায় হয়েছিল? ভারত মহাসাগরে। সিকিম হলো একটি ধসপ্রবণ এলাকা, সিকিম হলো একটি ধসপ্রবণ এলাকা, ঠিক আছে। নেক্সট দেখো কি আছে আমাদের কাছে, অস্ট্রেলিয়া ক্রান্তীয় ঘূর্ণিঝড় নাম হলো ইউলিউলি, ঠিক আছে, এটা হলো ইউলিউলি। ক্রান্তীয় ঘূর্ণিঝড় যে অঞ্চলে সাইক্লোন নামে পরিচিত তা হলো ভারত মহাসাগরীয় অঞ্চল, ভারত মহাসাগরীয় অঞ্চল। EWS এর সম্পূর্ণ নাম হলো early warning system, early warning system, ঠিক আছে। টর্নেডো কোন দেশে বিপর্যয় সৃষ্টি করে? এটা হবে যুক্তরাষ্ট্রে বিপর্যয় সৃষ্টি করে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, নেক্সট হলো 35 নম্বর, ডিজাস্টার কথাটির অর্থ হলো শয়তান তারা, ঠিক আছে, শয়তান তারা। পৃথিবীর শিলাঝড়ের রাজধানী বলা হয় যে শহরকে, সেটি হলো সিডনিকে, ঠিক আছে, সিডনিকে বলা হয়। একটি শিল্প দুর্ঘটনা হলো ভোপাল গ্যাস দুর্ঘটনা, এটা হলো একটি শিল্প দুর্ঘটনা। 38 নম্বর, অন্তর্জাত দুর্যোগ হলো ভূমিকম্প, ঠিক আছে, এটা হলো ভূমিকম্প, অন্তর্জাত দুর্যোগ। নেক্সট কি আছে আমাদের কাছে দেখো 39 নম্বর, বড় ধরনের বিপর্যয়কে বলা হয় মেগা বিপর্যয়, ঠিক আছে, মেগা বিপর্যয়। 1950 সালে ভূমিকম্পে যে নদের গতিপথ পরিবর্তন হয়েছিল তা হলো ব্রহ্মপুত্র নদের ভূমিকম্প গতিপথ পরিবর্তন হয়েছিল। তামিলনাড়ু উপকূলে গত 10 বছরে রেকর্ড বৃষ্টি হয়েছে প্রায় 370 মিমি, 370 মিমি হয়েছিল। থ্রি মাইল আইল্যান্ড অবস্থিত, এটা হবে যুক্তরাষ্ট্রে অবস্থিত, ঠিক আছে, যুক্তরাষ্ট্রে। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, লাস্টে যে পর্যায়ে এসেছে, আইলা ঘূর্ণিঝড়ের গতিবেগ ছিল ঘন্টায় 110 কিলোমিটার, 110 কিলোমিটার। GIS এর সম্পূর্ণ নাম হলো জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম, ঠিক আছে। নেক্সট কি আছে, মরুকরণ সমস্যাযুক্ত একটি রাজ্য হলো, এটা হবে গুজরাট, এটা হবে গুজরাট। মরুকরণ সমস্যাযুক্ত একটি রাজ্য হলো গুজরাট। ফ্রেন্ডস, এই ছিল আমাদের প্রথমে কনসেপ্ট, তারপর গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন নিয়ে আলোচনা। ফ্রেন্ডস, যদি তোমাদের কাছে ক্লাসগুলি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বিভিন্ন জায়গাতে এটা শেয়ার করতে পারো এবং কমেন্ট করে জানাতে পারো তোমাদের কাছে ক্লাসগুলি কীরকম লাগছে। এবং যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Bye bye.